আসল সফল কাম যেই ব্যক্তি জাহান্নামের আগুন থেকে নিজেকে বাঁচাতে পারলো, জান্নাতের মধ্যে ঢুকাতে পারলো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন সেই কামিয়াব, সেই কামিয়াব, সেই সফল কাম, সেই সফল কাম, সেই সফল কাম। 10 তলার বিল্ডিং এর মালিক, 5টা গাড়ির মালিক, ব্যাংক ব্যালেন্সের অভাব নাই, টাকা পয়সার অভাব নাই, দেখতেও সুন্দর কম না, চেহারাটা গোলগাল মাশাআল্লাহ, গায়ের কালারও সুন্দর, এলাকার মানুষ সম্মান করে, ইজ্জত করে, পুরা ইউনিয়নের মানুষ ইজ্জত করে, পুরা থানার মানুষ ইজ্জত করে, পুরা দুনিয়ার মানুষ সম্মান করে, কিন্তু তার আমল ভালো না, তার দিল ভালো না, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সে ভালো না। 10তলা বিল্ডিং এর মালিক, তোমার 10তলা বিল্ডিং এর কোনো দাম নাই। ও গাড়ির মালিক, তোমার গাড়ির কোনো দাম নাই। ও চেহারাওয়ালা, তোমার চেহারার কোনো দাম নাই। ও ইজ্জতওয়ালা, তোমার ইজ্জতের কোনো দাম নাই। কারণ আল্লাহর কাছে তোমার কোনো দাম নাই, মালিকের কাছে দাম নাই। তোমার এই দুনিয়ার দাম দিয়ে কোনো লাভ নাই, মালিকের কাছে দাম আছে। তুমি ঈমানওয়ালা, তুমি যদি রিকশাওয়ালা হও, তুমি যদি একজন জেলে হও, যে নাকি এই নদীর মধ্যে মাছ মেরে মেরে জীবিকা নির্বাহ করো, সকালে যাও সন্ধ্যায় আসো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, তুমি ঈমানওয়ালা। তোমার গাড়ি নাই, তোমার বাড়ি নাই, তোমার ওই রকম সম্মান নাই। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে ডেকে বলে, ও আমার বান্দা, এ মুরাদপুরের অমুক, শুন শুন শুন, আমি আল্লাহ তোরে ভালোবাসি, তুই ঈমানওয়ালা আমলওয়ালা, তোর দাম আমার কাছে। আর আমি যাকে ভালোবাসি ফেরেশতাদের মধ্যে এলান করে, ফেরেশতারাও ভালোবাসে, ফেরেশতারা এলান দিয়ে দেয়, আসমান আর জমিনের সব কিছু তাকে ভালোবাসে, মহব্বত করে, জমিন তার জন্য দোয়া করে, এই নদীর মাছেরা পর্যন্ত দোয়া করে, আসমানওয়ালারা দোয়া করে, জমিনওয়ালারা দোয়া করে, গাছপালা নদ নদী সব কিছু তার জন্য দোয়া করে। আর জমিন গর্ব করে বলে, এই দেখ দেখ দেখ, আরেক জমিনের সাথে গর্ব করে বলে, দেখ আমার উপর দিয়ে নেককার মানুষ হাইটে যায়, আমার উপর দিয়ে ঈমানওয়ালা আমলওয়ালা হাইটে যায়, দেখ দেখ সময় মতো নামাজটা আদায় করে, আবার মাথায় টুপিও দেয়, আবার গাল বোঝাই দাড়ি, সুন্নতওয়ালা জিন্দেগি, তাকওয়াওয়ালা জিন্দেগি। ওই জমিন তার জন্য গর্ব করে বলতে থাকে আরেক জমিনের সাথে, আমার উপর দিয়ে নেককার হেঁটে যায়, দিনদার হেঁটে যায়, আর তোর উপর দিয়ে কে হেঁটে যায় রে? জোরে কন্যা সুবহান। কথা বুঝেন আমার? বুঝা যায়? ক্লিয়ার তো?
আল্লাহু আকবার। আল্লাহ সবাইকে কবুল করেন, আমিন। আরো জোরে জোর হয় না কেন? এই শোনো আওয়াজ, আলহামদুলিল্লাহ। আমিন যতবার বলবেন নেকি পাইতেই থাকবেন। কালকে না বললাম মৌত আসবে কিনা, মৃত্যু যন্ত্রণা হবে কিনা? হবে। ঈমানওয়ালারও মৃত্যু যন্ত্রণা হবে, আর গুনাহগার বদদের কাফের বেঈমান মুনাফিক তারও মৃত্যু যন্ত্রণা হবে। কিন্তু পার্থক্য আছে। বলবো কি পার্থক্য বলবো? অসুবিধা হবে না তো? আপনাদের এখানে মুসলমানি করায়, এরে কি কয়, কি বলে? খলিফা আজাম। আজাম আসছে কি করার জন্য? কি করার জন্য? কাইটটা কাইটটা। আজাম দেখে কালু মিয়া রান্না করে লুকাইছে। আরে মরছি, পাশের বাড়ির যে লাল মিয়ার ওইটা কাইটে বানাইছে, আবার তো কাইটে বানাইবে। রান্না করে ঢুকছে। বড় ভাই ও মহব্বত করে আদর করে, ভাই আয় আয়, গেছে গা গেছে গা। আসলে কি গেছে? কি করছে? আজাম খাইতে বসছে। এরপরে বড় ভাই দুইটা রসগোল্লা নিয়ে গেছে। রসগোল্লা আগে তো মিশ্রের প্রতি আমাদের খুব আকর্ষণ ছিল। সকালবেলা এই দিক দিয়ে যখন হাঁটতে হাঁটতে যাই দেখি দই নিয়ে আসছে। দই খাইতে ভয়ও লাগতেছে, মাহফিল টাহফিল করতে হবে, সামনে অনেকগুলো প্রোগ্রাম। আবার দেখি অনেকে নিতেছে যে খাই না, দেখি এলাকার কেমন লাগে, ইচ্ছা হইতেছে। আলহামদুলিল্লাহ, একটা আকর্ষণ। এই নদী দেখে অনেক ভালো লাগতেছে, আকর্ষণ লাগতেছে। দুপুরে এখানে গোসল করবো, যা হওয়ার পরে হবে বোঝা যাবে। আলহামদুলিল্লাহ। তো গোসলও করছি আর শুকরিয়া আদায় করছি আল্লাহ, আলহামদুলিল্লাহ। বলেন না আলহামদুলিল্লাহ। ওই রসগোল্লা দেখলে আগে খুব আকর্ষণ লাগতো। আমরা তো রাত 12টা 1টা পর্যন্ত মসজিদে থাকতাম, কোন সময় দিব বাতাসা। কথা ঠিক না ঠিক? এটা আপনাদের হয়েছে কিনা, এদিকে হয়েছে কিনা আল্লাহ জানে। আমরাই তো দেখছি বাতাসার জন্য বসে থাকছি, হুজুর দেয় না কে, বাতাসা দেয় না কে, পরে দিছে, একটা আকর্ষণ। তো ওই রান্না করে যায়, বড় ভাই বলতেছে আয় আয়, আজাম গেছে রসগোল্লা খা। যেই বড় ভাই জিন্দেগিতে ছোট ভাইয়ের জন্য একটা চিপস কিনে দেয় না, রসগোল্লা লয়ে গেছে, বুঝেন না? আসলে কি আজাম চলে গেছে? কি করছে?
রসগোল্লা ছোট ভাইরে খাওয়াইতেছে যে খা, দেখ কত মজা, কত মজা, কত স্বাদ, কত মিষ্টি রস আব্বা আনছে, খা। আবার কাঁধের উপর দিয়ে হাত দিছে, কাঁধের উপর দিয়ে কি দিছে? খা। ভাই আসলে কি আজম গেছে গা? হ্যাঁ গেছে গা, মাইরা তাড়াই দিছে, আমার ভাইয়েরই কাইটা লাগবো, তাড়াই দিছে। আরে মিষ্টি খাওয়ায় আর আজমের ইশারা দেয়, আসেন আসেন, সাইজ করেন তাড়াতাড়ি। আজাব করছে কি হাতা না গুছাইয়া, তারপরে মনে করেন কাছে না এসে প্যান্ডা টান দিয়া খুইলা কাইটা লাইছে। কি হইলো? কয় কিছু হয় নাই, মিষ্টি খা। কিছু হয় নাই, কি খা? কিছু হইছে কিনা? ব্যথা লাগছে কিনা? কিন্তু মিষ্টি খাওয়ার তালে থাকার কারণে কম মনে হয়েছে। কথা ঠিক না বেঠে? ঠিক তেমনি ভাবে আল্লাহ নবী ডেকে ডেকে বলেন, ও দুনিয়ার মানুষ শুনো, একজন ঈমানওয়ালার কাছে যখন মালাকুল মাউত আসবে, আমলওয়ালার কাছে মালাকুল মাউত আসবে, টুপিদারিওয়ালার কাছে মালাকুল মাউত আসবে, আমলওয়ালার কাছে মালাকুল মাউত আসবে, মালাকুল মাউত একা আসবে না, মালাকুল মাউতের সাথে আল্লাহ রাব্বুল আলামিনের তৈরি জান্নাত থেকে 500 ফেরেশতা হাজির হয়ে যাবে। ওই 500 ফেরেশতা খালি হাতে আসবে না, ওই 500 ফেরেশতার হাতে জান্নাতি জামা থাকবে, জান্নাতি সুঘ্রাণ থাকবে। 500 ফেরেশতা হাজির হয়ে যায় আর আল্লাহর ওই বান্দাকে বলতে থাকে, ও আল্লাহর বান্দা, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো টেনশন নাই, তোমার কোনো পেরেশানি নাই, মালাকুল মাউত তোমার jan koboz করতে দেরি করবে, আর আমাদের জান্নাতি পোশাক তোমাদেরকে পরায়া দিতে দেরি হবে না। আল্লাহর বান্দা, ভয় করো না, তোমার jan koboz করতে দেরি হবে, আর তোমার গায়ে জান্নাতের সুঘ্রাণ লাগায় দিতে দেরি হবে না। এমত অবস্থায় মালাকুল মাউত কোন দিক দিয়ে jan koboz করে নেয়, আল্লাহর ওই বান্দা টেরও পায় না। জোরে কন্যা সুবহান। আল্লাহর বান্দা আসমানের দিকে তাকাও, আসমানের দিকে তাকায় দেখে প্রথম আসমানের দরজা খোলা, চোখের সামনে দেখা যায়। দ্বিতীয় আসমানের দরজা খোলা, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আসমানের দরজা খোলা, জান্নাতুল ফেরদাউসের দরজা খোলা। জান্নাতুল ফেরদাউসের দরজার সামনে তার নজর চলে যায়। রব্বুল আলামিন তার চোখের পাওয়ার এত বাড়ায় দেন, সে যখন তাকায় প্রথম আসমান তার চোখের সামনে, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আসমান তার চোখের সামনে, জান্নাতুল ফেরদাউসের দরজা তার চোখের সামনে। আর জান্নাতুল ফেরদাউস।